আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো ফ্রেন্ডস, আজকে আমি বাবাকে নিয়ে একটি গান গাবো। বাবা তো হলো মাথার উপরের ছায়া, বাবার হাত ধরেই তো আমরা সব কিছু শিখবো, চলবো। তো এখন আমি গানটা শুরু করলাম। আঙুলে আঙুল ছুঁয়ে শেখালে তুমি জীবনের পথ চলা, নিজে না খেয়ে তুমি খাওয়ালে, শেখালে কথা বলা। বাবা তুমি আমার যত খুশির কারণ, নেই তোমার মতো কেউ এতটা আপন। দুপা দুপা এগিয়ে তোমার হাতটা ধরে পথ চলতে শিখেছি, জানি না কতটা বাধা তুমি একা সয়েছ, বুঝতে দেওনি কিছু। আজ আমি হয়েছি বড়, নিজের মতো করে বুঝি সবই, অজান্তে কত কি ভুল করেছি, তুমি ক্ষমা করো আমায়। বাবা তুমি আমার বেঁচে থাকার কারণ, নেই তোমার মতো কেউ এতটা আপন। তো ফ্রেন্ডস, বাবাকে নিয়ে আমার গানটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে একটি like, comment, subscribe and share করে দিবেন। আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। বাই বাই, আসসালামু আলাইকুম।